আমরা এখানে রাত্রে অবস্থান করতেছি, আমরা এমপিও ভুক্ত চাই। আমাদের স্কুল আমরা বিগত অনেক দিন থেকে আমরা পরিশ্রম করতেছি, আমাদের কোনো বেতন ভাতা নাই। আমরা শিশুদেরকে নিয়ে অনেক পরিশ্রম করি, Autistic শিশু, প্রতিবন্ধী এগুলাদের নিয়ে আমাদের অনেক কষ্ট, অনেক পরিশ্রম। আমাদের বেতন ভাতা দেওয়া হয় না। আমাদের আমরা বেতন চাই, আমরা এমপিও ভুক্ত চাই। তার জন্য আমরা এখানে সেহরি এবং ইফতার এখানে রাস্তায় করতেছি। আমাদের ছেলে মেয়ে, স্বামী এগুলা রাখে আমরা এখানে রাস্তায় পড়ে আছি। শুধু সরকারের কাছে আমাদের একটাই দাবি, আমাদের এমপিভুক্ত করে দেখ।
বিগত সরকারের আমলে কি আপনারা দাবি দাবা চেয়েছিলেন? আপনাদের দাবির জন্য রাস্তায় নেমেছিলেন?
হ্যাঁ, বিগত সরকারের আমলে আমরা রাস্তায় নেমেছিলাম, ওনারা আশ্বাস দিয়েছিল, কিন্তু আমাদেরকে এগুলা কোনো গ্রহণযোগ্য করেনি। কিন্তু আমাদের এখন অন্তর্বর্তী সরকারের কাছে আবেদন, আমাদের এই স্কুল, আমাদের প্রতিবন্ধী স্কুল নিতে হবে, আমাদের এমপিওভুক্ত করতে হবে।
আপনার নাম কি, পরিচয় বলেন।
আমার নাম মুসাম্মদ সাজেদা পারভিন মুক্তা, থানা ভুরুঙ্গামারী, জেলা কুড়িগ্রাম, গ্রাম সিট পাইকেরছড়া, বুদ্ধি প্রতিবন্ধী Autism বিদ্যালয়।
আমরা তো এখানে আছি, আমাদের যে Autistic বাচ্চা কাচ্চা যেগুলা, সেগুলোকে নিয়ে যে কার্যক্রম করছি আমরা, বাসায় বাসায় গিয়ে এগুলোকে মানে সংগ্রহ করা, পরিশ্রম করা, ওদেরকে নিয়ে আসা গাড়ি দিয়ে, তারপরে ওদের পিছনে আমরা যে পরিশ্রম করতেছি, কিন্তু তার বিনিময়ে তো আমরা আসলে কিছু পাইনি, বুঝছেন, বেতন ভাতা। এই জন্য আমরা চাই যে আমরা যেন বাচ্চা ওই বাচ্চাগুলোর পিছনে আরো সময় দিতে পারি, আরো মানে মন থেকে যেন যে কাজগুলো করতেছে আরো করতে পারি, যাতে ওদের সেবাগুলো আমরা করতে পারি, ওদেরও যেন ভবিষ্যৎটা আমরা আরো উজ্জ্বল করতে পারি। কারণ বুঝতেই পারতেছেন, আমাদের পেটে যদি খাবার না থাকে, বিনা পরিশ্রমে বিনা বেতনে কিন্তু মানুষ কিছু করতে চায় না, তাই না? এজন্যই আমাদের প্রয়োজন যাতে আমরা বেতন ভাতাটা পাই, এমপিও ভুক্ত হয়, সরকার স্বীকৃতি দেয় স্কুলগুলো, যেন আমরা আমাদের উৎসাহ নিয়ে বাচ্চাগুলোর ভবিষ্যৎ এবং আরো ভালো কিছু করতে পারি।
পরিচয়টা বলেন আপনার।
আমার বাসা হচ্ছে ভুরুঙ্গামারী, পাইকেসরা বুদ্ধি প্রতিবন্ধী স্কুলের শিক্ষক, আমি সহকারী শিক্ষক, কুড়িগ্রাম ভুরুঙ্গামারী।
কি নাম আপনার? নাম কি আপনার?
মোসাম্মদ তাহমিনা খাতুন।